আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা সকাল 6টা থেকে শুরু করলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এরপরে নাস্তা বানানোর জন্য চলে আসলাম। আজকে পরোটা বানাবো আর চা করব। তো এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, প্রায় এক সপ্তাহ রোদের কারণে প্রচণ্ড গরম পড়েছে, তাপদাহে মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। তা আজকে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে। তো এদিকে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। সকালের নাস্তা করা শেষ, এখন বিছানাপত্র গুছিয়ে নেব। এই যে দেখেন আমার মেয়ে দুইটা আমার সাথে কাজ করতেছে। ছোট মেয়েটা খাটের উপর উঠে গেছে, উঠে আমার কোলে চলে আসছে, ওকে কোলে নিয়ে কাজগুলো শেষ করব। তো ছোট বাচ্চা কখন তার মনে কী চায় সে নিজেই জানে। এখন মনে চাইতেছে আম্মুর কোলে উঠবে, তো কোলে নিলাম। এরপর দেখেন এখানে আবার বসাই রাখছি, ওই যে বিছানা ঝাড়ুটা নিয়ে খেলা করতেছে। তো এইদিকে আলিশাও দেখেন আমার সাথে কাজ করতেছে। আমি যে কাজই করি না কেন আলিশা বলবে, আম্মু আমিও তোমার সাথে কাজ করব। তো দেখেন এইদিকে আলিশা আবার বোনের কাছে চলে আসছে, আর দুই বোনে বসে বসে গল্প করতেছে, খেলা করতেছে। তো এই যে এই সাইডে আমার সেলাই মেশিনটা রাখা আছে, এদিকে একটু পরিষ্কার করে নেব, সব গোছ গাছ করে নেব। গোছানোর পরে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড়ু দিতে দিতে এদিকে চিন্তা করতেছি আজকে কি রান্না করা যায়। তো রান্নার কথা চিন্তা করতেছি। সব মেয়েদেরই মনে একটা একটা কাজ করতে লাগলে আরেকটা কাজের কথা মনে উঠে যায়। তো এদিকে আমি ঘর ঝাড়ু দিতে দিতে রান্নার কথাও চিন্তা করতেছি। তো এই যে দেখেন আমার হাতে যে পাপোশটা, এটা আমি নিজে হাতে তৈরি করেছি। তো এইদিকে আমার এই সম্পূর্ণ রুমটা গোছানো হয়ে গেছে, একদম ক্লিন করে ফেলেছি। তো এই যে দেখেন পাপোশটা অনেক সুন্দর।
তো এদিকে আমি এখন রান্নাঘরে চলে আসলাম, এর জন্য একটু খিচুড়ি তৈরি করব। এখানে কড়াইতে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি, এরপর খিচুড়িগুলো দিয়ে দিছি। দিয়ে একটু হলুদ এবং হালকা কিছু মশলা দিব, যেহেতু ছোটো বাচ্চা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এরপর আগে থেকে গরম পানি করে রাখছিলাম, ওগুলো দিয়ে দিছি। এখানে পানি বেশি দেওয়ার কারণ হচ্ছে ও তো শক্ত হলে খেতে পারবে না, এই জন্য ভালো করে সিদ্ধ হওয়ার জন্য পানি বেশি দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে এখানে আমার ভাতও রান্না হচ্ছে, খিচুড়িগুলো ফুটতেছে। তুমি এর ফাঁকে মেয়েকে গোসল করিয়ে এই যে দেখেন এখানে রেডি করে নিয়ে আসছি, তাকে এখন খাওয়াবো। ও খেতে চায় না, তারপরে একটু আধটু জোর করে খাওয়ানো হয়। এই যে দেখেন মাশাআল্লাহ ওকে খুব সুন্দর লাগতেছে। কালকে যে জামাটা আমি ওর জন্য বানাইছি ওইটার ভিডিও দিয়ে দিয়েছি। এই জামাটা এখন পরাই রাখছি। জামাটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। জামাটা খুব সুন্দর হয়েছে। জামাটা তৈরি করার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চ্যানেলটা সার্চ করে দেখে আসতে পারেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।